সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ধারাবাহিকভাবে প্রতিদিনের মতন আজও আপনাদের মাঝে নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আজকের প্রতিবেদনে আপনাদের মাঝে তুলে ধরব একজন যোদ্ধা নারীর উদ্যোক্তার গল্প, যিনি দীর্ঘদিন যাবৎ লতি কচু চাষ করে জীবিকা নির্বাহ করে আসছেন এবং তার থেকে আমরা জানার চেষ্টা করব লতি কচু চাষে আসলেই কি লাভ করা সম্ভব এবং লতি কচু চাষে কত টাকা ব্যয় এবং কত টাকা আয় হয়ে থাকে। আমরা এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন এখনই আমরা পরিচয় হই সেই নারী উদ্যোক্তার সাথে। আপনার নাম?
আমার নাম শিবালী মণ্ডল।
আপনি কতদিন যাবৎ লতি কচু চাষ করছেন?
আমি ধরো সেই বিয়ে কালে সেই এই আমাদের এই চাষ করে আমাদের চলে।
আনুমানিক কত বছর?
ধরো কত বছর, 25-30। মানে আগে এত ছিল না, অল্প, তারপরে সব কেমরে কেমরে বেশি, সব একজনের দেখা দিয়ে আর একজন চাষ করে।
প্রতি সপ্তাহে কত টাকার লতি আপনি এখান থেকে উঠাচ্ছেন?
ধরো এখানে প্রায় 2 লাখ তো বেচাই হয়ে গেছে, ধরো এই একটা নেই আর ওখান তো খাইলো।
আপনার কয়টা জমি, এই দুইটাই নাকি?
বইয়ালারে দিতে হয় বিঘে, আমাকে জমি যদি নেই, এখন বইয়ালারে দিতে হয় বিঘে 10 মন ধান। তা আমার একদিনই কাটলি প্রায় 20,000 টাকা হয়ে যাচ্ছে, প্রায় 20 মন ধান হয়ে যাচ্ছে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন লতি কচু চাষে খুবই লাভ।
লাভবান বলেই তো সব করে করি।
কত বছর আনুমানিক? 30 বছর?
আর আমি 30 বছর ধরে করি।
আচ্ছা, সপ্তাহে কত টাকা খরচ হয় এক বিঘাতে?
সপ্তাহে ধরো খরচ হয়, জন ধরো সপ্তাহে দুটো আছে, দুটোই ধরো 1000 টাকা 500 করে ধরি। আর সার ধরো সপ্তাহেও দিই, 15 যন্ত্র দিই, ওই হাজার খানিক ধরে তো সব কিছু দিয়ে, পাতা পুঁতি দিয়ে।
আজকে লতির বাজার কত টাকা দরে যাচ্ছে কেজিতে?
50।
50 টাকা করে লতির বাজার যাচ্ছে।
হ্যাঁ, 50।
আজকে কত মন আপনি লতি উঠাচ্ছেন?
আজকে 9 মন হবে।
9 মনের দাম তাহলে তো ভালো টাকায় আসছে, তাই তো?
হিসেব করে ধরো 9 মনে 50।
এই গাছের বয়স কতদিন হচ্ছে এবং আপনি কতদিন পর্যন্ত এখান থেকে ফলন পাবেন?
আচ্ছা, এই মাসে তোমার অগ্রহায়ণ মাঘ মাসে লাগানো, আমাদের মাঘ মাসে লাগাইছি, মাঘ ফাল্গুন মাসে তো লতি পাচ্ছি, এক মাস পরে তো লতি পাচ্ছি।
এবং বাকি কতদিন পর্যন্ত আপনি এখান থেকে ফলনটা উঠাবেন, কত মাস?
কেন আষাঢ় মাসটা মাটি থাকছে, পুরো আষাঢ় মাস।
এরপরে গাছগুলা কি করেন?
এরপরে গাছগুলো কেউ মাইরে দিল, কেউ এর মাথা থেকে আবার আর এক গুছি লাগাবো, আমরা তো লাগাবো।
তার মানে এটা আপনারা ফেলাই দেন না, এটা থেকে আপনারা আবার নতুন করে চাষ করেন আষাঢ় মাস পরের থেকে, তাই তো?
এটা আবার আষাঢ়ে লতি করবো, মানে আষাঢ়ে লতি করা লাগবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন একজন নারী উদ্যোক্তার গল্প। আপনারা যদি এই সকল লতি কচু চাষ করতে চান, অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া যে সকল নতুন উদ্যোক্তা ভাইরা আছেন যারা লতি কচুর চারা সংগ্রহ করতে চান, এখনই ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।